গরু নিয়ে এসেছি তিনটে, তাই কাস্টমার আছে, ভালো আছে। দাম দিতেছে, এটা দিতেছে এক লাখ পাঁচ হাজার, এটা পঁচাশি হাজার। বাজার কম, বাজার কম, অনেক কম।
এবার তো গরুর বাজার কম, ঠিক আছে। গরু নিয়ে আসি পাঁচটা এলাম, এখনো একটা বিক্রি করতে পারিনি। বাজারের অবস্থা খারাপ।
একটু দাম বাজার এখন তো দাম চাবে বেশি, দাম তো ওনারা বেশি চাবেই এখনো তো।
দাম কম এবারে।
না, আমার মনে হয় আরো দাম বেশি চাচ্ছে আর কি। আপনি দেখেন যে এই গরুর কতটুকু মাংস হবে, সর্বোচ্চ কতটুকু মাংস হবে, দেখা যাচ্ছে আড়াই মণ গরুর সাইজ দাম যাচ্ছে ওনারা এক লাখ। তো আপনি যদি কেজি হিসেবে মাংস ধরেন তো মাংসের দাম পড়ে নয়শো বা তার চেয়ে এক হাজার টাকা কেজি পড়ে। তো সেটা কিভাবে দাম কম যায়? দাম বেশি চাচ্ছে, তবে আমার মনে হয় যে গতবারের চেয়ে এবার গরুর সমাগম বেশি তো সব জায়গাতেই, যে গরুর দাম এবার কম হওয়ার কথা। গরুর সমাগম মানুষের চাহিদা, মান আপনার মানুষের ক্রয় ক্ষমতাও তো কমছে, সে অনুযায়ী বাজার ডাউন হওয়ারই কথা।
গরুর অবস্থা খুব খারাপ, গরুর দাম নাই। প্রতিটা হাট গরু কিনে বেচা করতেছি, খালি লস। গরু গরুর দাম একবারে কম। গরু যে গরু যে গরু এক লাখ টাকার গরু আশি হাজার, আশি হাজারের গরু সত্তর হাজার, গরু প্রতি দশ হাজার নেই। লাভটা হচ্ছে না কোনো কোনো ইয়া কৃষক আলুর দাম পায়নি, মানে কৃষক কোনো দাম পায়নি, আলু আলুর দাম পায়নি, কৃষকের কাছে পয়সা নাই।
আমরা গরু কেনার জন্য আমরা আছি, এইমাত্র আমরা আসলাম। দাম হলো প্রচুর চাইতেছে। এখন যে গরুর দাম হবে ষাট পঁয়ষট্টি, তাকে হলে এক লাখ, এক লাখ হলো বিশ পনেরো চাইতেছে। এবং এটা শেষ পর্যন্ত তো দেখা গেল যে আশি হলে নেওয়া যাবে, কিন্তু তারা হলো
ডিজেলে পঁয়ষট্টি হাজার করে এলে বাছুরে কিনছিলাম, কিন্তু সেই গরু যদি একশো পাঁচ হাজার বেচায় কিভাবে টাকা টিকবে? মানে আলুর অবস্থা আর এই গরুর অবস্থা আমার ভাই ভাই হয়ে যাবে এবার। লসের সংখ্যা, লসের সংখ্যা।
গতবারের তুলনায় এবারে অনেক কম। আর লাভ তো আমাদের হবে না, মানে লসের দিকে, মানে গরু যা কিনছে তার চেয়ে অনেক কম কয়। কাস্টমার তো মার্কেটে কম আসতেছে বর্তমানে।
দাম কম বলতেছে, বাজার ভালো না।
কি মনে হচ্ছে এবারে?
বাজার তো অনেক কম, কম মনে হচ্ছে। আর লোকসান তো হবেই।
গরু একটা নিয়ে এসছি, দাম করতেছি ষাট বাষট্টি হাজার টাকা, চাহিদা সত্তর হাজার, কাস্টমার খুব কম।
আমাদের জন্য দাম বেশি, আমাদের দাম একটু আগের চেয়ে একটু চার্জ বেশি এরা চাচ্ছে। হ্যাঁ, এবং এরা এই গরুটাই চাচ্ছে যে একত্রিশ এক লাখ তিরিশ হাজার। আমরা কিভাবে মানে এই গরুটা ইয়াতে করবো? এটা তো মনে করেন যে বর্তমান নব্বই বা আশি পঁচাশি যদি হইতো আমাদের ক্রেতার জন্য ঠিক হইতো। হ্যাঁ, প্রবলেম হচ্ছে এইটা আমাদের। হ্যাঁ, তারা তো বলবে দাম কম, তার কারণ আমাদের তো সাধ্যের বাইরে যাচ্ছে। তারা তো আরও যদি বেশি হয় তারা বলবে আমাদের দাম কমই আছে, মানে কম হচ্ছে। আর আমাদের ক্রেতার জন্য সমস্যা মানে।